আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওরে কাবা যাব মক্কা, ওরে কাবা যাব মদিনা। ওরে কাবা যাব মক্কা, ওরে কাবা যাব মদিনা, ওরে কাবা যাব মক্কা, ওরে কাবা যাব মদিনা, ওরে কাবা যাব মক্কা, ওরে কাবা যাব মদিনা। সবুজ গম্বুজ তলে আছে শাহে ওমা, প্রাণে খোলে সালাম দিব গতামা, মোরে কাবা যাব মক্কা, ওরে কাবা যাব মদিনা, ওরে কাবা যাব মক্কা, ওরে কাবা
যাব মদিনা।
কোথায় মক্কা, কোথায় মদিনা, কোথায় হাসান হোসেন আলী ফাতেমা, কোথায় মক্কা, কোথায় মদিনা, কোথায় হাসান হোসেন আলী ফাতেমা, কোথায় জান্নাতি পাথর হাজারে আসওয়া, সেথায় চুমা দিয়ে হব যে নিষ্পাপ, পরে কাবা যাব মক্কা, ওরে কাবা যাব মদিনা, ওরে কাবা যাব মক্কা, ওরে কাবা
যাব মদিনা।
আরবের মাটি কতই না সুন্দর, চাঁদের মতো রূপ দেখে জোড়ায় অন্তর। আরবের মাটি কতই না সুন্দর, চাঁদের মতো রূপ দেখে জোড়ায় অন্তর। খোরমা খেজুর যত আছে বেদানা, খোরমা খেজুর যত আছে বেদানা, মধুর চেয়েও মিষ্টি খোদার খাজানা। ওরে কাবা যাব মক্কায়, ওরে কাবা যাব মদিনায়, ওরে কাবা যাব মক্কায়, ওরে কাবা
যাব মদিনা।
ধন্য হলো মক্কা পেয়ে নবীর ছোঁয়ায়, ধন্য হলো মদিনা তোমারি ওসিলায়। ধন্য হলো মক্কা পেয়ে নবীর ছোঁয়ায়, ধন্য হলো মদিনা তোমারি ওসিলায়। কোথায় ছিল আরব জাহেলিয়ায় ভরা, কোথায় ছিল আরব জাহেলিয়ায় ভরা, তোমার কদম চুমে পেয়ে হইল ইশারা। ওরে কাবা যাব মক্কায়, ওরে কাবা যাব মদিনায়, ওরে কাবা যাব মক্কায়, ওরে কাবা যাব মদিনায়, ওরে কাবা যাব মক্কায়, ওরে কাবা
যাব মদিনা।
আমি আবু সালে যেতে চাই মদিনায়, কবুল করো খোদা একবার ডাকো না। আমি আবু সালে যেতে চাই মদিনা, কবুল করো খোদা একবার ডাকো না। কবিয়া নূর তোমায় সাধু বাজানায়, কবিয়া নূর তোমায় সাধু বাজানায়, খোদা তোমার কলম রাখে যেন এ সদা। ওরে কাবা যাব মক্কায়, ওরে কাবা যাব মদিনায়, ওরে কাবা যাব মক্কায়, ওরে কাবা যাব মদিনায়। সবুজ গম্বুজ তলে আছে শাহে উমাম, সবুজ গম্বুজ তলে আছে শাহে উমাম, প্রাণে খুলে সালাম দিব গো তামাম। নোরে কাবা যাব মক্কায়, ওরে কাবা যাব মদিনায়, ওরে কাবা।
যাব মক্কায়, ওরে কাবা শহর যাব মদিনা।
আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। কবর তোমার, কবর তোমার আসল ঘর, কবর তোমার আসল ঘর, আসল ঠিকানা। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। কবর তোমার, কবর তোমার আসল ঘর, কবর তোমার আসল ঘর, আসল ঠিকানা। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। আতর লবণ ছিটিয়ে দেবে অঙ্গতে তোমার, অঙ্গতে তোমার, সাদা কাফন পরিয়ে দেবে খুলবে না তোমার, খুলবে না তোমার, সাজাবে তোমার, সাজাবে তোমার নতুন সাজে, সাজাবে তোমার নতুন সাজে, দেখতে পাবে না। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। কবর তোমার, কবর তোমার আসল ঘর, কবর তোমার আসল ঘর, আসল ঠিকানা। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কর স্মরণ
ভুলে যেও না।
দেখুন, আজ আমরা মসজিদে যাওয়ার কথা ভুলে গেছি। মুয়াজ্জিন সাহেব সারাদিনে পাঁচবার মসজিদের মধ্যে কি বলে? হাইয়া আলাস সালাহ। সারাদিন পাঁচবার ডাকছে যে এসো নামাজের জন্য এসো, নামাজের জন্য এসো। কিন্তু আমরা আজ আবু জেহেল মার্কা মুসলমান হয়ে গেছি। আমাদের দিলের মধ্যে মোহর মোহর মেরে দিয়েছে। আমাদের ভালো কথা সহ্য হয় না, ভালো কথা আমরা শুনতে পাই না। আমাদের আল্লাহ পাক সারাদিনের মধ্যে পাঁচবার ডাকছে, আমরা মসজিদে যাই না। আপনি মসজিদের রাস্তা ভুলে গেলে কি হবে? কিন্তু মসজিদের খাটিয়াটা ঠিক আপনার চোখটা যেদিন ডুবে যাবে, দুনিয়ার বুকে যে নাম ধরে আপনাকে ডাকা হয় সেই নামটা মুছে যেদিন পরিবর্তন হয়ে লাশে আপনার নামটা পরিবর্তন হয়ে যাবে, সেদিন মসজিদের খাটটা ঠিক আপনার বাড়িতে চলে আসবে। প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছেন,
বিনা চাকার আনবে গাড়ি, কেউ বা কাটবে বাঁশ, কেউ বা কাটবে বাঁশ। নামটি তোমার যাবে ভোলে, বলবে সারা লাশ, বলবে সারা লাশ। বিনা চাকার আনবে গাড়ি, কেউ বা কাটবে বাঁশ, কেউ বা কাটবে বাঁশ। নামটি তোমার যাবে বলে, বলবে সারা লাশ, বলবে সারা লাশ। জানাজাটা জানাজাটা পড়া হলে, জানাজাটা পড়া হলে আর তো রাখবে না। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। কবর তোমার, কবর তোমার আসল ঘর, কবর তোমার আসল ঘর, আসল ঠিকানা। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কর স্মরণ
ভুলে যেও না।
আজকে আমরা নিজের ঘরটা যত সুন্দর করে সাজাই না কেন, আজ আমরা নিজের ঘরটা এত সুন্দর করে মিস্ত্রি দিয়ে ফল সিলিং লাগিয়ে সুন্দর করে মনের মতন করে সাজাই না কেন, আমার আপনার ডাক চলে আসলে কিন্তু সেই 3.5 হাত মাটির গর্তে আমাকে আপনাকে শুইতে হবে। আজ দুনিয়ার মধ্যে এত বন্ধু, এত বান্ধব, আত্মীয়তা, এত ভালোবাসা দুনিয়ার মধ্যে আছে, কিন্তু যখন আপনার চোখটা ডুবে যাবে সেদিন কেউ আপনার ভয়ে মুখটুকু দেখতে আসবে না। এত বন্ধু, আপনি একবার মরে দেখুন না কেন, একবার মরে দেখুন, আপনার মুখটাও কেউ ভয়ে দেখতে আসবে না। নিজের মানুষ একসঙ্গে না ঘুরলে তাদের মন ভরতো না, খাওয়া হতো না, সেই মানুষগুলো আপনার মুখটুকু দেখতে আসবে না, বলবে রাত্রে ভয় লাগবে। কোনো কোনো মানুষ তো আপনার জানাজাও পড়তে আসবে না, আর যদিও সে জানাজা পড়তে আসবে নিজের লাভের জন্য আসবে। আমি জানাজা পড়লে এক উহুদ পাহাড় পর্যন্ত সওয়াব পাবো, এই নিজের স্বার্থের জন্য আসবে, আপনার ভালোবাসায় কেউ আসবে না। একবার ভাবুন, দুনিয়ার রং তামাশার লোভ লালসার মধ্যে পড়ে কবরের কথা কিন্তু আপনি ভুলে যাচ্ছেন, কবরের কথা, কবর থেকে আপনি দূরে সরে যাচ্ছেন। একবার ভাবুন, দুনিয়ার যেইভাবে চলছেন আপনি, কবরের প্রথম রাতটা, প্রথম মানে দিনটা কেমন হবে একবার ভেবে দেখুন। প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছেন,
কবর মাঝে নিয়ে যাবে করিতে দাফন, করিতে দাফন, শেষ হইলে এক নিমেষে ফাঁকা সব স্বজন, ফাঁকা সব স্বজন। কবর মাঝে নিয়ে যাবে করিতে দাফন, করিতে দাফন, শেষ হইলে এক নিমেষে ফাঁকা সব স্বজন, ফাঁকা সব স্বজন। সবাই সমান, সবাই সমান বলে মান্না, সবাই সমান বলে মান্না, কেউ তো কারো না। আসবে মরণ কর স্মরণ, ভুলে যেও না। আসবে মরণ কর স্মরণ, ভুলে যেও না। কবর তোমার, কবর তোমার আসল ঘর, কবর তোমার আসল ঘর, আসল ঠিকানা। আসবে মরণ কর স্মরণ, ভুলে যেও না। আসবে মরণ কর স্মরণ, ভুলে যেও না। আসবে মরণ কর স্মরণ, ভুলে যেও না।